একশো দিনের টাকা এ রাজ্যে আসুক, তৃণমূলের থেকে বেশি বিজেপি চায়। একশো দিনের টাকা দেওয়ার ক্ষেত্রে, ডিসবার্সের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে শর্ত আরোপ করবে সেই শর্ত রাজ্য সরকার মেনে চলতে বাধ্য। সমস্ত গল্পের মধ্যে গল্প একটাই, হিসাব দাও টাকা নাও।
গত পয়লা আগস্ট থেকে রাজ্যে একশো দিনের কাজ শুরু করতে বলেছিল হাইকোর্ট। উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই শীর্ষ আদালতে গিয়েছিল কেন্দ্রীয় সরকার। সোমবার সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বেঞ্চ কেন্দ্রের আবেদন খারিজ করে দেয়। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে তৃণমূলের নেতা নেত্রীদের বিভিন্ন মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপি সভাপতি Samik Bhattacharya বলেন, একশো দিনের কাজের টাকা এই রাজ্যে আসুক, তৃণমূলের থেকে বিজেপি বেশি চায়।
হঠাৎ উদ্বায়ু নৃত্য শুরু করে দিল, বলে সুপ্রিম কোর্ট আমাদের যে পাওনা, আমাদের যে দীর্ঘদিনের দাবি, আবার একজনের নাম বলে না তো, মুখ্যমন্ত্রীর নামের সঙ্গে সঙ্গে তার উত্তরাধিকারীরও নাম বলে দেয়। এই দুজনের যে দাবি, এই দুজনের দাবিকে আজকে মেনে নিয়েছে বাংলার মানুষ বঞ্চিত হয়েছে। আজকে সুপ্রিম কোর্ট এসএলপি কে রিজেক্ট করেছে, কিন্তু হাইকোর্টের রায় কি ছিল? আমরাও তো চাই একশো দিনের কাজ হোক। পশ্চিমবঙ্গে তো বিজেপিও পঞ্চায়েত চালাচ্ছে, পঞ্চায়েত সমিতি চালাচ্ছে। একশো দিনের কাজের জন্য তো মানুষ আমাদের কাছে আসছে। একশো দিনের টাকা এ রাজ্যে আসুক, তৃণমূলের থেকে বেশি বিজেপি চায়, কিন্তু টাকা আসছে না, তার কারণ কি? হাইকোর্ট কি রায় দিয়েছিল? হাইকোর্ট বলেছিল শুধু চারটে জেলায় নয়, সমস্ত জেলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করবে। সরকার জানিয়েছে যে দুর্নীতি হয়েছে, সরকারকে নির্দেশ দেওয়া হয়েছিল যে যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও এবং টাকা তাদের থেকে উদ্ধার করো। সরকার বলছে যে টাকায় দুর্নীতিতে লুট হয়েছে সেই টাকা আমরা কেন্দ্রে ফেরাবো, কিন্তু সেই টাকাটা আমরা রাজ্য সরকার, আমরা আমাদের ফান্ড থেকে টাকা দেবো, যেটা দেওয়া যায় না। একটা সরকার প্রতি মুহূর্তে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করবে, একটা সরকার সাংবিধানিক সংস্থাকে আক্রমণ করবে। আজকে বলছে কি আরে সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। সে একজন দিল্লির উকিল তো সে প্রায় নাচের ভঙ্গিতে যেরকম ভাবে দেখালেন যে কিভাবে থাপ্পড় খেলো বিজেপি নেতারা। থাপ্পড় তো আপনাদের মেরেছে, আমরা থাপ্পড় টাপ্পড় মারতে পারি না, আমরা এমনি দুর্বল আছি শারীরিকভাবে, আমাকে দেখে মারার আমার শক্তিও নেই। কিন্তু থাপ্পড় মানেটা কি? বলছে সেন্ট্রাল গভর্নমেন্ট সরাসরি ডিএমকে ডাইরেক্ট পাঠাবে।
এ তো একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেই ভাষা, P M to D M. C P M তখন বলতো মাইনাস সিএম। মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, যে চিন্তা, সেটাই হাইকোর্টের রায় প্রতিফলিত হয়ে গিয়েছিল নরেগা নিয়ে। পিএম টু ডিএম, কেন্দ্রীয় সরকার যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারে। কেন্দ্রীয় সরকারের কোনো ঘোষিত ডাইরেক্টিভ সেটার কোনো পরিবর্তন হবে না, সেটা কম্প্রোমাইজ হবে না, সেটাকে নতুন করে সেটাকে রিভাইজ করা যাবে না। কে বলছে? বলছেন মহামান্য আদালত, যে রায় এখন এই মুহূর্তে বহাল আছে। বলছেন হাই যারা এবং যেখানে যেখানে তদন্ত চলছে সেখানে তদন্ত চলবে। টাকা দেওয়ার ক্ষেত্রে, একশো দিনের টাকা দেওয়ার ক্ষেত্রে, ডিসবার্সের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে শর্ত আরোপ করবে সেই শর্ত রাজ্য সরকার মেনে চলতে বাধ্য, ডিএমরা মানতে বাধ্য। সরাসরি ডিএম এর কাছে যে নির্দেশ আসবে ডিএমকে সেই কাজ করতে হবে। অর্থাৎ সমস্ত গল্পের মধ্যে গল্প একটাই, হিসাব দাও টাকা নাও। আর তৃণমূলের বক্তব্য একটাই যে টাকা নেওয়ার অধিকার আমাদের আছে, কিন্তু হিসাব দেওয়ার অভ্যাস আমাদের নেই। এই কারণে আজকে এই পরিস্থিতি তৈরি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।